দীঘা বাইপাসের খালে একটি কাটা মুন্ডু উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মুন্ডুটি উদ্ধার করেছে। মুন্ডুটি অজ্ঞাত পরিচয়। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতীরা দূরের অন্য কোথাও খুন করে মুন্ডু নিয়ে এসে ফেলে গেছে। তবে পুলিশ সবটাই তদন্ত শুরু করেছে। খবর জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ব্যাপক ভিড় এলাকার মানুষজন ও পর্যটকদের। এমন দৃশ্য এর আগে কখনো দেখেনি এলাকার মানুষজন। আতঙ্ক ছড়িয়েছে গোল সৈকত নগরীতে।
অপূর্বলাল আচার্য।
বলছি, বাইপাস কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বাইপাসের যে বিলামুটিয়া ঢুকতে যে ব্রিজটা আছে, সে ব্রিজের কাছে একটা অজ্ঞাত পরিচয়, মানে তার পরিচয় জানা যায়নি, একটা মাথা পুরো পাওয়া গেছে। মাথাটা অনেক দিনের আগেকার, যেটা মনে হচ্ছে 5-10 দিনের হয়তো পড়ে আছে। তো সেটা আজকে সকালে পুলিশ এসে, লোক জমা হয়ে গেছিলো, লোক দেখে খবরটা দিয়েছিল, তাই আজকে মাথাটা তোলা হয়েছে।
শুধু মাথা?
হ্যাঁ, শুধু মাথাই পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের স্থানীয়দের?
মানুষেরই মাথা মনে হচ্ছে।
এটা কি খুন করা হয়ে থাকতে পারে এখানে?
হ্যাঁ, খুন করা হয়েছে, বাইরের লোক মনে হচ্ছে, কারণ লোকাল লোক হলে তো আমরা জানতে পারতাম যে কোথায় একটা মানুষকে তো খোঁজা হতো, কিন্তু মনে হচ্ছে বাইরের লোক, বাইরে থেকে এসে খুন করে হয়তো মাথাটা কেটে খালে ফেলে দিয়ে গেছে।
আপনার নাম?
আমাদের অনুমান আছে।
আপনার নাম?
অপূর্বলাল আচার্য।
বাস।
বাইপাসে হঠাৎ তো স্থানীয়রা ওখানে দেখতে পান, আমাদের এই বাইপাসে খালে এক মানুষের মাথা ভাসছে বলে মনে হয়, এরকম প্রথমে আন্দাজ করা হয়। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন ওনারা এসে ওখানে দেখলেন যে সত্যিকারের মানুষের মাথা, এবং সেটা তুলে বর্তমান নিয়ে যাচ্ছেন প্রশাসন।
কি মনে হচ্ছে এখানে খুন করা হয়েছে এখানে কাউকে এনে?
না, এটা তো খুনই মনে হচ্ছে। মানুষের মাথাটা শুধু পাওয়া গেছে, বডি তো এখনো পাওয়া যায়নি। এটা তো খুব
আমি ওই সন্ধ্যে সকাল 7টা, 7:30টার সময় খবর পেয়ে যখন উঠে এসে দেখি একটা মাথা মতো, প্রথমে ভেবেছিলাম প্লাস্টিকের মতো হবে কিছু, তারপরে দেখলাম না, এটা মনে হচ্ছে মানুষেরই মাথা। তারপরে এতক্ষণ পুলিশ ততক্ষণে চলেও এসছে, খুব লোকাল খবর দিয়েছে। পুলিশ এসে যাওয়ার পরে সেটাকে উদ্ধার করেছে। এখন সেটা মনে হচ্ছে এটা পুলিশের কারো একটা মাথা হবে।
জায়গাটা কোথায় এটা?
এটা জায়গাটা হচ্ছে বিলামুড়িয়া বাইপাস, এমআইটি জেরক্সের পাশেই জায়গাটা।
কি অনুমান করছেন আপনারা স্থানীয় হিসাবে?
সৃষ্টি হয়েছে, কারণ যেহেতু এই ধরনের ঘটনা এখানে আগে কোনো হয়নি বা দেখা যায়নি। এই মাথা কোথা থেকে আসতে পারে, কী ব্যাপার সেটা বুঝতে পারছি না। মনে হচ্ছে মাথাটা অনেকদিন হয়ে গেছে।